This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
রাস্তার মেরামত কাজ চলছে। আমাদের বুথ সভাপতি অষ্টম রায় মাথায় মাল বইছে।
পঞ্চায়েতের উদাসীনতার অভিযোগ তুলে নিজেরাই চাঁদা তুলে গ্রামের রাস্তা সংস্কার করলেন গ্রামবাসীরা। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার রায়না এক নম্বর ব্লকের নারুগ্রাম গ্রাম পঞ্চায়েতের মনসাডাঙ্গা গ্রামে।
এই যে উৎপল দত্ত, বাদল রায়, গিরিশ
জানা গেছে, দীর্ঘদিন ধরে গ্রামের প্রবেশ পথ বেহাল দশায় পরিণত হয়েছে। কাদা, গর্ত ভরা রাস্তা দিয়ে যাতায়াত করতে গিয়ে নিত্যদিন সমস্যায় পড়তে হচ্ছিল গ্রামবাসীদের। তাদের অভিযোগ, ভাঙাচোরা রাস্তা নিয়ে পঞ্চায়েত প্রধানের কাছে বহুবার আবেদন জানিয়েছিলেন গ্রামবাসীরা,
করলেন আজকে?
আজকে আমরা মনসাডাঙ্গা গ্রামবাসীবৃন্দ সকলে চাঁদা তুলে এই জায়গাটা পিচ রাস্তা থেকে বর্ধমান আরামবাগ রুটের রুট পিচ রাস্তা থেকে ঢালাই রাস্তার যে সংযোগটা একবারে বেহাল অবস্থা হয়েছিল। আমরা এই বিষয়ে প্রধানকে অনেকবারই মৌখিকভাবে বলেছি, তেমন সহযোগিতা পাই না। সহযোগিতা না পাওয়ার ফলে আমরা গ্রামবাসীগণ মিলে চাঁদা তুলে এই জায়গাটা আজকে রিপেয়ারিং করলাম।
তো
কিন্তু কোন সুরাহা মেলেনি। তাই অবশেষে সরকারি সহায়তার আশায় বসে না থেকে রাস্তা সারাইয়ের উদ্যোগ নিলেন গ্রামবাসীরা। নিজেরাই চাঁদা তুলে শ্রম দিয়ে রাস্তা মেরামতির কাজে হাত লাগান।
খরচাপাতি কারা দিল?
খরচাপতি গ্রামের মানুষ যেমন দিলীপ কুমার পাল পাঁচশো টাকা চাঁদা দিয়েছেন, সোনাচাঁদ পাল মনসাডাঙ্গা গ্রামবাসী পাঁচশো টাকা চাঁদা দিয়েছেন, চন্দন মালিক পাঁচশো টাকা চাঁদা দিয়েছেন, বাদল রায় পাঁচশো টাকা চাঁদা দিয়েছেন, সুশীল মালিক দুশো টাকা দিয়েছেন, উৎপল দত্ত দুশো টাকা দিয়েছেন, শ্যামা শ্যামাপদ মালিক একশো টাকা দিয়েছেন, কবির মালিক পঞ্চাশ টাকা দিয়েছেন।
এইভাবে এইভাবে করেছেন। আচ্ছা, এটা এবার এটা যে।
রাস্তার মেরামত কাজ চলছে।
কেউ ইট ফেলে, কেউ মোরাম দিয়ে, কেউ আবার ইট ও মোরামকে সমান করে দিয়ে রাস্তা মেরামতি করেন।
আমাদের বুথ সভাপতি অষ্টম রায় মাথায় মাল বইছে।
গ্রামবাসীদের মিলিত প্রচেষ্টায় এগিয়ে চলল কাজ, মেরামতি হল রাস্তা।
এই যে উৎপল।
গ্রামবাসীদের উদ্যোগে রাস্তা মেরামতি নিয়ে ওই এলাকার বিজেপি নেতা মৃত্যুঞ্জয় চন্দ্র বলেন, মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প পথশ্রী যে এখন হতশ্রীতে পরিণত হয়েছে, তার নিদর্শন হচ্ছে এই রাস্তা।
rayna বিধানসভা নারুগ্রাম গ্রাম পঞ্চায়েতে মনসাডাঙ্গা গ্রামের রাস্তা বেহাল পরিস্থিতি। পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প পথশ্রী যে হতশ্রীতে পরিণত হয়েছে তার নিদর্শন এই রাস্তা। এবং এলাকার মানুষ তারা বারবার পঞ্চায়েতে জানিয়েও কোনো কাজ না হওয়ায় বাধ্য হয়ে নিজেরাই উদ্যোগ নিয়ে চাঁদা তুলে কোদাল ধরে আজকে রাস্তা সারাই করছে। এটা তৃণমূল কংগ্রেসের কাছে লজ্জার এবং তারা এর মাধ্যমে তৃণমূল কংগ্রেসের প্রশাসনকে, তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধিদের আজকে সঠিক উত্তর দিয়েছে যে তারা তৃণমূল কংগ্রেসের উপর ভরসা করে না, নিজেদের কাজ নিজেদেরকে করতে হচ্ছে। অথচ।
এলাকার মানুষ বারংবার পঞ্চায়েতকে জানিয়েও কোনো কাজ না হওয়ায় বাধ্য হয়ে তাঁরা নিজেরাই চাঁদা তুলে রাস্তা সারাই করছেন।
বুথ সভাপতি অষ্টম ওয়ার্ড।
তৃণমূলের কাছে এটা লজ্জা। গ্রামবাসীরা নিজেরাই রাস্তা সারাই করে তৃণমূলের প্রশাসন ও জনপ্রতিনিধিদের সঠিক জবাব দিয়েছেন যে তারা তৃণমূলকে ভরসা করে না, তাই নিজেদের কাজ নিজেদেরকেই করতে হচ্ছে। Bureau report, Kalomer Duniya.